দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর আর সফট হয়েছে। এটা কিসের কেক বলুন তো? এটা হলো গাজরের কেক। এই ক্রিসমাসে বানিয়ে ফেলুন একটা সুন্দর সফট গাজরের কেক। আর এই গাজরের কেকটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যে কেউ এই গাজরের কেকটা খুব অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। খুব সহজভাবেই এই গাজরের কেকের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেকগুলো আপনারা প্রায় এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও এগুলো দিতে পারেন। এর জন্য প্রথমে আমি একটা বড় পাত্র নিয়েছি আর তার উপর একটা ছাঁকনি রেখে আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো ময়দা আর হাফ কাপ মতো সুজি। যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার অর্ধেক আমি এখানে সুজি ব্যবহার করেছি। এই ময়দা আর সুজিটাকে খুব ভালোভাবে আমি চেলে নিয়েছি যেন তার মধ্যে কোনো রকম দানা না থাকে। আর দিয়ে দিলাম 1 বাটি মতো চিনি। এই চিনিগুলো আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। চিনিগুলোও আমি আবার ভালো করে চেলে নিলাম যেন এর মধ্যে কোনো রকম দানা না থাকে। এইবার দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ মতো বেকিং পাউডার আর বেকিং সোডা। যতটা পরিমাণ বেকিং পাউডার নিয়েছিলাম তার 4 ভাগের 1 ভাগ মতো আমি বেকিং সোডা দিয়েছি। সব শুকনো উপকরণগুলো আগে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম 1 কাপ মতো গ্রেট করে রাখা গাজর। শীতকালে যে লাল লাল গাজর পাওয়া যায় সেই গাজর আমি দুটো মতো গাজরকে খুব ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 কাপ মতো দুধ। দুধ আর গাজরটা মিশিয়ে নিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ টাইম নিয়ে খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। প্রায় 2 থেকে 3 মিনিট মতো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। আমি কিন্তু এখানে গ্রেট করে রাখা কাঁচা গাজর মিশিয়েছি। আপনারা চাইলে ওই গাজরকে কিন্তু সামান্য পরিমাণ ঘিয়ে ভেজেও দিতে পারেন, তাহলেও কিন্তু কেকটা খেতে সুন্দর লাগবে। এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা দেওয়ার ফলে কেকটা খেতে কিন্তু ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম এই ছোট্ট বাটিটার 1 বাটি মতো সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করে দিতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়েছি। এটা প্রায় 3 থেকে 4 চামচ মতো সাদা তেল দেওয়া আছে। সাদা তেল ও ভ্যানিলা এসেন্সটাকে এই ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
ঠিক এরকম একটা ঘনত্ব রাখতে হবে, কারণ এখানে সুজি দেওয়া আছে। এই ব্যাটারটা আমি প্রায় 10 মিনিটের জন্য ঢেকে সাইডে রেখে দিয়েছিলাম। এতে সুজিটা খুব ভালোভাবে ফুলে ফেঁপে যাবে। 10 মিনিট পর দেখতে পাচ্ছেন ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে। এবার কেক করার জন্য আমাদের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, কিশমিশ আর আমন্ডকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে এখানে টুটি ফুটিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি ড্রাই ফ্রুটস দিয়েছি। আবারও ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিলাম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। তার উপর একটা বাটার পেপার দিয়েছি আর বাটার পেপারের ওপরও আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। আর যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটার আমি অর্ধেকটা এই বাটির মধ্যে দিয়ে দিলাম। আমার কাছে যেহেতু কোনো কেক তৈরি করার মোল্ড ছিল না, তাই আমি এরকম একটা বাটির মধ্যে তৈরি করে নিয়েছি। যদি আপনাদের কাছে কোনো রকম কেকের মোল্ড না থাকে তাহলে এরকম বাটির মধ্যেই আপনারা খুব সহজে কেকটা তৈরি করে নিতে পারবেন। আর বাটিটা ধরে এভাবে ট্যাপ করে নেবেন, তাহলে এর মধ্যে যে হাওয়াটা থাকবে সেটা বেরিয়ে যাবে। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ বালি দিয়ে বালির ওপর একটা স্ট্যান্ড রেখে প্রায় 10 মিনিটের জন্য আগে থেকে গরম হতে দিয়েছিলাম। বালি না থাকলে আপনারা এখানে নুন দিতে পারেন। 10 মিনিট পর আমি এখানে কেকের বাটিটা বসিয়ে দিলাম এবং প্রায় 30 মিনিটের জন্য কেকটা বেক হতে দিয়েছিলাম। 30 মিনিট পর দেখতে পাচ্ছেন কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখানে একটা টুথপিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন টুথপিকটা কিন্তু খুব ভালো করে বেরিয়ে আসছে, তার মানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে ভেতর থেকে। আমি প্রথমে ঠান্ডা করে নিয়েছি আর তারপর দেখতে পাচ্ছেন বাটি থেকে খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসলো। আর এই বাটার পেপার থেকে আমি এবার কেকটাকে বার করে নেব। খুব সহজেই বাটার পেপার থেকে কেকটা বেরিয়ে আসছে আর দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু কতটা সফট হয়েছে।
কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজেই কেকটা কাটা যাচ্ছে, আর কেকটা কিন্তু সত্যি খুবই নরম হয়েছিল আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়েছিল। শীতের এই লাল লাল গাজর দিয়ে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম সুন্দর সফট একটা গাজরের কেক। এই কেকগুলো আপনারা কিন্তু এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারবেন। আমার এই গাজরের কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।